পঞ্চগড়ে আব্দুর রাজ্জাক নামে এক মানসিক প্রতিবন্ধীকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে মাদক মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে গোয়েন্দা পুলিশের বিরুদ্ধে। ছেলের মুক্তি চেয়ে কেঁদে বুক ভাসাচ্ছেন মা রওশনারা। পুলিশ বলছে তদন্ত চলছে, এরপর ব্যবস্থা।
২৭শে আগস্ট পরিবারের সামনেই আব্দুর রাজ্জাককে হাতকড়া পরিয়ে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ। তার কাছে ৮৯ পিস মাদক পাওয়া গেছে দাবি করে মামলা করেন ডিবি পুলিশের উপপরিদর্শক মিজানুর রহমান। মামলায় আসামি করা হয় আব্দুর রাজ্জাকের বড় ভাই আল আমিনকেও। বাড়ির সামনে থেকে তুলে নিলেও আটকের স্থান দেখানো হয় প্রায় ২ কিলোমিটার দূরের খালপাড়াকে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
পরিবার বলছে, আব্দুর রাজ্জাক মানসিক প্রতিবন্ধী, এ হিসেবে সরকারি ভাতাও পায় সে।
এই যে মির্কি লোক, হ্যাঁ হ্যাঁ, বাজার বন্ধ হয় না, আরো প্রতিবন্ধী কাঠ পেয়েছে।
আমার ছেলের অসুস্থ পাগল লোক মাইনফুটা আনসার ভিডিপির ক্লাবের অফিসের সামনে নিয়ে মার দেয়, মার দূর করে এবং তার কাছে ট্যাবলেট দিয়া চালান দিয়ে দিছে।
ছেলেকে আটকের কারণ জানতে ডিবি কার্যালয়ে গেলে মুক্তির জন্য ৫০,০০০ টাকা দাবি করা হয়, বলছেন বাবা ইমান আলী।
ওইখানে যাওয়ার পরে বলছে যে আপনারা তো ক্যাশ প্রাইস দিতে পারেন 50,000 টাকা, তাহলে আমরা হয়তো ছাড়ে দেবো। আমার ছেলে কোনো অন্যায় করে নাই, পাগল, তার জন্য আমি টাকা দেবো কেন?
পুলিশ বলছে, প্রতিবন্ধী ভাইকে দিয়ে মাদক ব্যবসায় করত আল আমিন।
আলামিন দুই ভাই, ওর ভাই যেটা পালাই গেছে, ওর বিরুদ্ধে ৮টা মাদকের মামলা আছে। মূল ব্যবসায়ী হচ্ছে আপনার এই আলামিন। ভাই একটু মেন্টালি ইমব্যালেন্স, এই জন্য পকেট রেখে সে ব্যবসা করে।
DBC news desk.